আজকের ভিডিওটা আমার কাছে অনেক অনেক স্পেশাল। মানে এই মুহূর্তগুলো সত্যি আর কবে ফিরে পাবো জানি না, তবে এই মুহূর্তগুলো আমার সাথে যদি আপনারা উপভোগ করতে চান তাহলে অতি অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে। সেলিব্রেশনটা শুরু হয়েছিল গতকাল রাত থেকে, মানে 18 তারিখ রাত থেকে। 18 তারিখ যখন মধ্যরাত, অর্থাৎ ঘড়ির কাঁটায় যখন ঠিক রাত 12টা, আমার বড়দি ভাই আর বড়দাদা এই কেকের অ্যারেঞ্জমেন্টটা করে হঠাৎ করেই আমার সামনে নিয়ে আসে। প্রতিদিনই আমাদের ঘরে যেহেতু আড্ডা চলে, ফলে ওদের ওই সময় আসাটাকে আমি কোনোভাবেই সন্দেহের চোখে দেখিনি। অবশ্য তার আগে দেবাশিসকে বলছিলাম একটা কেক নিয়ে আয়, কেক নিয়ে আয়, কাটবো, বাট ও আনতে পারেনি, দোকানে পায়ও নি। যাই হোক, পরের দিন সকালে অর্থাৎ 19 তারিখ সকালে কিন্তু দেবাশিস আর মা গেছিলো আমরা কালী মন্দিরে পুজো দিতে। এরপর এই সেই বিশেষ সময় দেখতে পাচ্ছেন টেবিলটা সুন্দর করে সাজানো হয়েছে। টেবিলটা সাজিয়েছে মা আর রাজুদা, আর একে একে এখানে আইটেমস দেওয়া হচ্ছে। এই আইটেমসের মধ্যেও কিন্তু অনেক চমক আছে। সেই চমকটা কি সেটা যদি দেখতে চান বা যদি বুঝতে পারেন কি, অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে পারেন। দারুণ ব্যাপার কিন্তু। দেখুন তো গুনতে পারেন কি না কত রকম আইটেম আছে, আর বলতে পারেন কি না কী কী আইটেম হয়েছে। এবার এলাম আমি এই সাজানো টেবিলের ওপাশে বসে সুন্দর করে ছবি তুলছি।
প্রচুর রকমের আইটেম। এবার মিমির আজকে হচ্ছে 30তম জন্মদিন। এবার কি কি আর কি রান্না বান্না আছে সেটা আমি জানি না, মিমিরও মনে নেই, সেই জন্য এখন লিস্ট ধরে ধরে বলবে।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন?
হ্যাঁ,
আশা করি সবাই খুব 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 ভালো আছেন। SAHEB BIWI & family নতুন একটা ভ্লগে সকলকে স্বাগত জানাই। যেমনটা ক্যাপশন পড়ে বুঝে গেছেন, আজকে হলো আমার 30তম জন্মদিন এবং আমার যত আত্মীয় স্বজন, মায়ের যত বান্ধবী, সবাইকে খাটিয়ে আমি 30 রকমের আইটেম আনিয়েছি। হ্যাঁ, কাউকে জোর করিনি, বলেছি যার যেটা ইচ্ছা সেটা। এবার এখানে সব মনে রাখা সম্ভব না কে কোনটা এনেছে, তার জন্য আমি দুদিন ধরে এই যে লিস্ট বানিয়েছি। এবার লিস্ট আমি পড়ে শোনাবো কে কি করেছে, তারপরে দেবাশিস সবাইকে দেখাবে। আচ্ছা, এই চকলেট মিসিং, বর্দি ভাইয়ের চকলেট মিসিং, এই চকলেটটা তোলো।
এই তো চকলেট।
প্রথমেই একটু, এটা যান্ত্রিক গোলযোগ না, এটা মানসিক গোলযোগ না, আচ্ছা, লিস্ট অনুযায়ী যে প্রথমে আমার বর্দি ভাই আমার জন্য চকলেট এনেছে।
কি ওটা বাদ দিয়ে কর না।
আচ্ছা, আলু পেঁয়াজ কলি ভাজা, চিংড়ি মাছ আমার মামনি করে পাঠিয়েছে, আলুর তরকারি কাজল কাকিমা, মানকচু বাটা দিদুন, কচুরলতি আর ঘ্যাটকোল বা খারকোল রাজুদা, চিকেন সুপর্ণাদি, বাঁধাকপি সয়াবিন বড়মা, মিষ্টি অনিতা দিয়ার ছোট মা, মাংসের খিচুড়ি ববি কাকিমা কোথায় আছে জানি না, এখানেই আছে। আচ্ছা, চাটনি আর পাঁপড় আমার নিজের শাশুড়ি, কাতলা করেছে বকুল কাকিমা, মূলো ভাতে ধনেপাতা বাটা প্রমিলাদি, পাটিসাপটা রসবড়া মাম্পি কাকিমা, আলুর পরোটা হচ্ছে আবিরাদি, স্যান্ডউইচ ওখানে আছে ওটা করে পাঠিয়েছে শালিনীদি, মালপোয়ার ফুলকপি বৌদি আর ছোট পিসি, পটল পোস্ত শুক্লা বম্মা, অনিতাদি 5 রকম ভাজা, লেমন রাইস বানাইনি আমার স্বামী অর্ডার দিয়ে আনিয়েছে।
বলছিস আবার?
হ্যাঁ, ওখানে ও ভুলে গেছিল ওটা। আচ্ছা, মটন কারি মৌসুমি কাকিমা, মাছের ডিমের বড়া, বেগুন পোড়া মধু বৌদি, ফিরনি আমার মা, ফিরনি কোথায়? আমার মায়ের ফিরনি যাই হোক নেই, মিসিং দিদির মা করেছে, যাই হোক।
ফিরনি দেয়নি।
আর দই কারি হচ্ছে মিন্টু কাকিমা। এই হলো খাবার। তো আজকে কোনো ডায়েট না কিচ্ছু না, এই সব আমি এখন বসে বসে খাবো। আর যারা এনেছে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দেখিয়ে দেওয়া হোক।
পায়েস টাইপের জমাটি
এই যে প্রথমেই আমার দিদুন মাম্পি কাকিমা পেছনে চাপা পড়েছে, মৌসুমি কাকিমা, ওই যে মাম্পি কাকিমা, এটা মৌসুমি কাকিমা, মধু বৌদি, মিন্টু কাকিমা, আর হচ্ছে যে বৌদি, ছোট পিসি আসেনি, তারপরে বকুল কাকিমা, বদ্দি ভাই।
আছে আছে।
আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মাকে আর শাশুড়িকে পরে দেখাচ্ছি। দেরি না করে এবার গপ গপ করে খাওয়াটা শুরু করে। ও সুপর্ণা দিকে দেখা গেছে, ওই যে সুপর্ণা দি।
এই এই চলে এসেছে।
তো ঠিক আছে, খাওয়াটা শুরু করি, তারপরে আবার দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে কেক কাটিং এর সময়।
খাওয়া দাওয়া জম্পেশ চলছে মিমির।
আমার ফোনটা তো
আমাদের এখানে যারা যারা আমরা বসে আছি তাদের সবারই খাওয়া শেষ হয়ে যাবে, কিন্তু মিমির আজকে খাওয়া শেষ হবে না, ওর সন্ধে হবে আর কি খেতে খেতে।
খেতে খেতে কেক কাটার সময় হয়ে যাবে।
হ্যাঁ, কেক কাটার সময় হয়ে যাবে।
একবারে উঠে গপ গপ করে কেক কেটে খেয়ে নেবো।
হ্যাঁ, আবার সে
ও বলছে রেখে দিই খাওয়ার সময়। হ্যাঁ, আমি এখন মন দিয়ে খাচ্ছি। অন করো মামি, তোমার বিশেষ বক্তব্য বলো।
বক্তব্য হচ্ছে ববি কাকিমা যা খিচুড়ি বানিয়েছে, সেই খিচুড়ি তুই এখন শাল পাতার বাটি এনে দে, আর তোর বেটাকে
আরে কোথায়?
সবাইকে বিক্রি, সবাইকে বিক্রি।
আমরাই দেবো সবাইকে। এই ভাত আর মাছটা দিতে বলো তাহলে।
হ্যাঁ
হ্যাঁ,
এক দেখছি খিচুড়ি কে ঝোলটা দিতে আলাদা করে।
হ্যাঁ, এখানে মানে আমার জন্মদিন উপলক্ষে 30 রকমের আইটেম যারা এসেছে তাদেরও 30 রকমই খেতে হচ্ছে।
ভাত মাছ, মাছের ঝোলটা নিয়ে আলাদা করে, মাছের ঝোল আছে।
অর্ধেক লোক সব চেয়ার ছেড়ে উঠে পড়ছে, লোকে বলছে খাবো না, কিন্তু আমরা বলছি খেতেই হবে, আমি খাবো যখন তখন।
আমি বলছি খাবো না, সয়াবিন খাবো না।
এবং যেমন বলেছি আমি কিন্তু শেষ করছি।
আমি একদিনে খেতে তারপরে পয়লা
এবং ভিডিওটা দেখবে হচ্ছে সুপ্রিয় স্যার। স্যার কিছু মনে করবেন না, আপনার ডায়েট আবার আমি কমিয়ে নেবো, আপনি কিন্তু রাগ করবেন না।
যেমন অর্ধেক রাস্তায় খেতে খেতে উঠে গেছিল রাগে পড়ে, সেটা আমি দেখাতে পারিনি।
এত আইটেম খাওয়া খেয়ে
একটা সাইড করে রাখো না, যেখানে একটা সাইড করে রাখো।
এত আইটেম খেয়ে পোষায় না, প্রতিদিন একটা একটা করে আইটেম খেতে চাই আমরা।
তোমাকেও দিয়ে দেবো নাকি পরে তোমায় দিই?
স্কুল করে আমার দুই সখীও কিন্তু হাজির হয়েছে, পিপি আর শালিন্দি। সেদিন আবিরাদি আর আসতে পারেনি, স্কুলের একটু চাপ ছিল পরের দিন, সেজন্য ও আসেনি। তবে ওরা এসছে এতে কিন্তু আমি ভীষণ খুশি হয়েছি। সন্ধ্যাবেলায় এই কেকটা আমরা নিয়ে আসি, এই কেকটা লিজার জয়িতার থেকে নেওয়া।
আচ্ছা, এখন হচ্ছে কেক কাটিং পর্বে চলে এসেছি। আমার সমস্ত কাছের মানুষরা এখানে আছে, পরে সবাইকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর কেকটা এনেছি লিজারদের থেকে, লিজার জয়িতা আমাকে কেকটা বানিয়ে দিয়েছে, ডিজাইনটা সম্পূর্ণ ওর। দেরি না করে এবার কেকটা কেটে ফেলি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
গলায় জোর নেই মানে এরা 30 টাকার আইটেম খেয়ে ওদের গলায় জোর নেই।
to you.
খেয়েছে, খেয়েছে।
কেউ খায়নি, তুমি খেয়েছিস? কেউ খায়নি।
এই নাও।
ওকে দে। এই বল,
হ্যাঁ? আরে খা না। কেমন রে তুই?
একটা মজার বিষয় কি জানেন, এই একই কেক আমি দুবার কেটেছি, একবার ভাইপোদের সাথে আর একবার পিউলির সাথে। আর আজকে যে আমারটা পিপি আর দীপদার দেওয়া।
গিলি গিলি গিলি।
ওকে দিয়ে ধর, হাতটা ধর, চামচটা, হ্যাঁ।
আমাকে চাও চাও ক্রিম মাখাবি?
নে নে, দিয়ে কুপিয়ে দে একদম ওকে।
হ্যাঁ রে। যে মাম্মা দেখছে ওখানে ক্যামেরা দিয়ে।
না, ওটা কি ছবিটা উঠলো, ওটা উঠলো কিন্তু ঠিক করে আয়োজন
পিউলি, পিউলি কি করছে, পিউলি কি করছে? এই কেকটা দেখতে সুন্দর না, পিঙ্ক পিঙ্ক।
দোলে দোলে হ্যাপি বার্থডে, দোলে দোলে।
কিন্টিকিটি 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 কিন্টিকিটি। ওরে আমার, ওরে বাবা রে, আমার চাঁদের ফোঁটা। আচ্ছা, ওর কেকটা দাও, ওর হাতে দিয়ে দিই ওর কেকটা। তোমার একটা স্পেশাল কেক আনিয়েছে।
চামচ কই?
চামচ ভেতরে, ওটা খুলে দিও না, ওকে এমনি দাও, পরে বদ্দিরে খাওয়াবে।
দাদা আজকে রাত সকাল থেকে যেহেতু অফিস ছিল, দাদা আর কি খেতে পারেনি, তো এখন খাওয়া দাওয়া চলছে।
বৌমনি বলতে বোন আমি এত রিচ খাবার কেন খাবো, সে শুনবে না।
আমার 31-এর যে খাওয়া দাওয়াগুলো বাকি ছিল এটা এখন পালন হচ্ছে।
এই 30 বছরের জন্মদিনটা আমার কাছে সত্যিই একটা স্মরণীয় দিন, যেটা হয়তো আমি আমৃত্যু মনে রাখবো, কারণ এত মানুষের ভালোবাসা, এত মানুষের আশীর্বাদ পেয়েছি, ফলে নিজেকে না খুব ধন্য মনে হচ্ছে। তো যাই হোক, চলে এলো ভ্লগটা এন্ড করার পালা। ভ্লগটা এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভ্লগে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন।